শাপলা তরকারিটা আমি যতবারই রান্না করেছি ততবারই আমার খেতে খুবই ভালো লাগে এই শাপলা তরকারিটা। তো এইটা তো বর্ষাকালে একমাত্র পাওয়া যায়, আর তো পাওয়া যাবে না, কেননা শীতকালে তো এই সবজিটা থাকে না, এটা একমাত্র বর্ষাকালেই পাওয়া যায়। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো শাপলাটাকে আমি একটু লবণ দিয়ে ভালো মতন সিদ্ধ করে নিচ্ছি, তাহলে ভিতরে একটি কালা পানিটা বের হয়ে যাবে। তো এই তো শাপলাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল আর পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি এখন ভালো মতন একটু বাদামি কালার করে মানে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছটা। তো চিংড়ি মাছটা আগে থাকতে আমি খোসাটাকে ভালো মতন ছাড়িয়ে নিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে তেলে ভালো মতন ভাজা ভাজা করে নিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি একটু পানি। আর এখন একটু ভালো মতন এটাকে খুব সুন্দর মতন একটু লাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নেব। তো কষাতে কষাতে মনে হয়েছে আজকে আমি লবণটা দিতে প্রথমে ভুলে গিয়েছি, তাই এখন দিয়ে আর তার সাথে দিয়ে দিলাম শাপলা। তো শাপলাটা দিয়ে একবারে আমি পানি দিয়ে দিলাম, কেননা এই শাপলাটা একবারে আমি ভালো মতন সিদ্ধ করেছি, যার কারণে পানি একটা তেমন লাগবে না। এখন আমি এটাকে ভালো মতন ঢেকে খুব সুন্দর মতন সময় নিয়ে রান্নাটা করে নেব। যাই হোক, এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন দিয়ে দেবো কিছুটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে আবার একটু ভালো মতো লাড়াচাড়া দিয়ে দেবো। আর লাড়াচাড়া দিয়ে এখন কাঁচামরিচটা হালকা একটু সিদ্ধ করার জন্য এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রান্নাটা করে নেব। তো এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। তো কারা কারা আছেন যে এভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারি রান্না করে খেয়েছেন বা খেতে পছন্দ করেন? শুধু চিংড়ি মাছ দিয়ে না, এটা আপনারা চাইলে ইলিশ মাছের মাথা লেজ দিয়েও ভেঙে চুরে রান্না করে খেতে পারেন, এটা কিন্তু তাহলে আরও মজা হয়। তো যাই হোক, আজকের এই রান্নার রেসিপিটা কেমন হলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।